বিশ্বনবী জানিয়েছেন ওই লোকটা আল্লাহর দৃষ্টিতে বুদ্ধিমান যে লোকটা আখেরাতের জন্য পুঁজি তৈরি করে আর আল্লাহর ওপরে ভরসা করে ওই লোকটা বড় নির্বোধ পাগল যে আখেরাতের কোনো কাজ কারবার তার নেই আন্দাজে ভরসা করে আছে কালে যখন পড়েছি জান্নাত একদিন যাবই এলে একটা পাগল এবং নির্বোধ বগুড়াবাসী অবতাগো ইলাই হিল ওয়াসিলা এই শব্দের ব্যাখ্যায় আমরা বিশেষ করে বাংলাদেশ স্থান এই তিনটা দেশে একটু ঝামেলা আছে আমরা অনেকেই শুনি অনেকেই মনে করি অসিলা মানে কোন পীর সাহেবকে ধরার মাধ্যমে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে হবে না কারিমের তাফসিরের ভেতরে অসিলা শব্দের আমি দুইটা অর্থ পেয়েছি এক নাম্বারে মানে নেক কাজ, দুই নাম্বারে ওসিলা মানে নবীর সম্মান আপনি আল্লাহর কাছে পর্যন্ত যদি পৌঁছাতে চান জীবনের নেক কাজ দিয়ে যাওয়া লাগবে অথবা নবীর সম্মান মোহাম্মদ রসুল্লাহ সম্মানকে দুনিয়ায় দেখিয়ে তারপরে যাওয়া লাগবে তার সম্মান আজ ভলন্টিত হচ্ছে তার আদর্শ আজ আমাদের কাছে নেই এই আদর্শ গ্রহণ করে তাকে সম্মান দেওয়ার মাধ্যমে আপনি আল্লাহর কাছে একটা পজিশন তৈরি করতে পারবেন তাছাড়া আমার অমুক বাবা ছাড়া আল্লাহর কাছে যাওয়া যাবে না এটা বানানো কথা ওদের দরবারের কথা ওইটা আব হিল ওয়াসিলা আমি আল্লাহর কাছে তোমার পজিশন আছে কিনা কোন সিয়ার আছে কিনা তোমার মান মর্যাদা আছে কিনা একটু খেয়াল করো আজকে বগুড়া জেলার দ্বারা দাইত্য আছে ওনারা বিএনপি আছে তার জিআর সাহেবের কাছে ওনাদের একটা পজিশন আছে এই জন্য সিআরটা ওনাদের দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনার কোন পজিশন তৈরি করতে হয় অবশ্যই জীবনে আপনার নেক কাজ মাস্ট বি লাগবে এবং নবীর সম্মান রক্ষা করার জন্য তার আদর্শ গ্রহণ করা লাগবে এই দুইটার মাধ্যমে আল্লাহর কাছে আপনার একটা দাম তৈরি হবে একটা সিয়ার তৈরি হবে যেখানে কথা বললে আল্লাহ রাখবেন আল্লাহ এর পরে বলেন এই পজিশন তৈরি করার জন্যে যত রাস্তা আমি তৈরি করে রেখেছি তার উত্তম রাস্তা হচ্ছে অজাহিদ আমি আল্লাহর রাস্তা এই দুনিয়াতে জিহাদ করা এ শব্দটা শুনলে অনেকে রাগ হয় অথচ জিহাদ আর এই যে জংকি জঙ্গি করে যারা চালাচ্ছেন এ জিনিস এক না অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে এর নাম জিহাদ এইটা যে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত হয়েছিল এই জন্য দেশটা স্বাধীন হয়েছে এটা যদি জারি থাকে তাহলে অন্যায় করে দেশে কেউ টিকে থাকতে পারবে না সে যেই হোক এই জন্য আল্লাহর কাছে যেতে হলে এই সিহাদ অব্যাহত রাখা লাগবে যে যেখানে আসেন ওই জায়গা থেকে আপনার প্রতিবাদ হবে সে যেতে যতটুকুই হোক লাল্লাকুম তফলে হন আশা করা যায় আমাদের আল্লাহ সেখানে পৌঁছানো কথা ওই জায়গায় পৌঁছিয়ে দেবেন সফলতার যে স্বর্ণ শিখর আমাদের জন্য আল্লাহর মানানো একটা বাড়ি আছে জান্নাত ওই জায়গা আমাদের বাবার বাড়ি কার বাড়ি হাজরত আদম আলাহাল্লাম আমাদের বাবা না ওনার বাড়ি ওইটা ওনাকে ওখান থেকে আল্লাহ নামিয়ে দিয়েছেন পৃথিবীতে পাঠানোর পরে উনি জানিয়েছেন ফামাং তাবিয়া হুদাইয়া আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে সর্বশেষ হেদায়তের নামে করান ফামাং তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন যদি এটা অনুসরণ করে আবার থাকতে পারো দুনিয়ায় যেখান থেকে নামিয়ে দিলাম এই বাবার বাড়ি বানানো জান্নাত আবার ওখানে তোমাদেরকে ফিরিয়ে নেব আমরা ওই জায়গায় যেতে চাই না চাই না আল কাজিস মান নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি ওয়াল আজিজু মান আতবা হাওয়া হা ওয়া তামান্না আলাল্লাহ হজরতে আনাস থেকে বর্ণিত বিশ্ব জানিয়েছেন ওই লোকটা আল্লাহর দৃষ্টিতে বুদ্ধিমান যে লোকটা আঁখের হাতের জন্য পুঁজি তৈরি করে আর আল্লাহর ওপরে ভরসা করে ওই লোকটা বড় নির্বোধ পাগল যে আঁখের হাতের কোনো কাজ কারবার তার নেই আন্দাজে ভরসা করে আছে কালে যখন পড়েছি জান্নাত একদিন যাবই এই লোকটা পাগল এবং নির্বোধ আমরা এরকম পাগলামি যেন না করি আসল হারজিতের হবে আমার চোখ বন্ধ হবার পরে ফামাংশ হসিহানের নাহবাবুদ খাইলাল জান্নাতা ফাকদ ফাঁজ সোরাহ আল এ ইমরান একশো পঁচাশি নম্বর আয়তের মাঝের অংশে আছে আল্লাহ বলেন মানুষের ভেতরে জীবন সফল হয়েছে তার দিয়ে আস্তে আস্তে করে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেয় আর জান্নাতের কাজের দিকে পা বাড়ায় এই লোকটার জীবন সফল আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাত এই ঘোষণা দিয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের যত কাজ আছে আস্তে আস্তে ছেড়ে দিয়ে জান্নাতের কাজগুলোর দিকে ধাবিত হওয়ার তৌফিক দিন আমিন